Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই। আমার শারীরিক কন্ডিশন কয়দিন ধরে খারাপ যাচ্ছে, ভিডিও টিডিও করতেও পারছি না ঠিকঠাক, ঠিক আছে? অনেক দিন ধরেই চলছে খারাপ শরীরের কন্ডিশন। তা ভিডিওতে বলবো বলবো করে বলে উঠতে পারিনি, আর আজকেও তোমাদের সাথে সেটা শেয়ারও করতেও পারিনি। আমি গেছিলাম হসপিটালে আমার নিজের ট্রিটমেন্টের জন্য। তো এর আগে অনেক দিন আগে আমি গেছিলাম ডাক্তার দেখাতে, ওই অ্যাপোলোর ডাক্তার দেখিয়েছি। এই দেখো অ্যাপোলোর, এই যে অ্যাপোলোর দেখতে পাচ্ছ, অ্যাপোলো, এই যে অ্যাপোলো ক্লিনিকের ডাক্তার দেখিয়েছিলাম। আমার তো শ্বাসের প্রবলেম আছে, তখন আমি ডাক্তার দেখিয়ে এসেছিলাম। তখন মানে অনেক রকমের প্রবলেম দেখা দিয়েছিল। তা হার্টের কোনো সমস্যা নেই, কিন্তু আমার তো শ্বাসের প্রবলেম আছে, কিছু চেস্টের কিছু মানে দোষ পেয়েছে এক্সরে টেক্সরে করে, ঠিক আছে? তা তাও এবার ওই ওষুধপত্রকে আমি একটু ভালো ছিলাম, তারপর ভেবেছিলাম আর ডাক্তার হয়তো দেখাতে হবে না। তা হঠাৎ করে আবার দেখছি বুকে ব্যথা, হঠাৎ করে আবার বুকে ব্যথা, বুকে পেন হচ্ছে প্রচণ্ড, যন্ত্রণা সহ্য করতে পারছি না। তা এবার দেখো সবসময় তো বাইরে ঘরে মানে কি বলে প্রাইভেটের ডাক্তার দেখানো হয়ে ওঠে না, ঠিক আছে? আমরা মধ্যবিত্ত বাড়ির মানুষ, সবসময় বাইরে দেখানো সম্ভব হয়ে ওঠে না, এরা মিনিমাম 5-6 হাজার টাকার উপরে চলে যায়। তাই এবার আজকে আমি জওহরলাল নেহরুতে গেছিলাম কল্যাণীতে। অনেকদিন গান্ধীতে প্রথমে দেখিয়েছিলাম, গান্ধীর থেকে আবার রেফার করেছে জওহরলালে চেস্টের জন্য, চেস্টের ডাক্তার দেখাতে। আজকে দেখার পরে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, দেখো এই যে আজকে এই ডাক্তার দেখিয়ে এসছি, দেখতে পাচ্ছ, জওহরলাল নেহরুর থেকে। তা অনেক রকমের বেড রেস্ট, মানে অনেক রকমের ওষুধ দিয়েছে, প্লাস টোটালি 3 মাস বেড রেস্ট দিয়েছে। কিন্তু বেড রেস্ট থাকা তো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ তোজো ছোটো, তোজোকে নিয়ে স্কুলে যেতে হবে। ইনহেলার দিয়েছে, টোটালি আমাকে কোনো বাইরের এক্স রে রিপোর্টে ধরা পড়েছে বুকে একটা দোষ পেয়েছে, ইসিজি রিপোর্টও খারাপ এসছে, ব্লকের দিকে যাচ্ছে আস্তে আস্তে। আর এবার সত্যি কথা বলতে বাইরের তোজোকে তো স্কুলে নিয়ে যেতে হবে, বাড়িতেও কাজ করতে হবে, মা তো আর সব কাজ করতে পারবে না। হয়তো লোক রেখে দিলাম, লোকেরা আর কত কাজ করবে, কাচা ধোয়া এগুলো তো আছেই।
ওখান থেকে রেফার করলো বন্ধুরা মেডিসিনে। মেডিসিনে যাওয়ার পর আমার একটা মাথা যন্ত্রণার রোগ আছে, এখান থেকে ধরে। সেই মাথা যন্ত্রণাটা হলে প্রচণ্ড বমি হয়, এক টানা 3-4 দিন থাকে। সে একটা ওষুধ দিল। প্লাস আরেকটা রোগ আবার দেখা দিচ্ছে, জায়গায় জায়গায় ব্লাড জমে যাচ্ছে, হয়তো এখানে একটু জমছে, থায়ে জমছে, পেটে জমছে, সেই জায়গাটা গোল হয়ে ব্যথা হচ্ছে। সেটার জন্য আবার রক্ত পরীক্ষা করতে দিয়েছে। রক্ত পরীক্ষা না করে উনি ওষুধ দিতে পারবে না। আবার ঘাড়ের একটা প্রবলেম, ঘাড়ের থেকে আবার শিনশিন করে পিঠ পিঠ বেঁকে যাচ্ছিলো কয়েকদিন ধরে, তার জন্য অর্থোপেডিক ডাক্তার, সেখানে গিয়ে আবার এক্স রে করলাম। এক্স রে করে বুকের এক্স রে তো করেছি, প্লাস পিঠের এক্স রেও করলাম। সেইখানে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। এই যে ইসিজি রিপোর্ট দেখতে পাচ্ছ, আর এই যে এক্স রে রিপোর্ট খারাপ আছে সব। প্লাস আবার দেখো পিঠের এক্স রে, এই যে আমরা তো আর এসব বুঝি নাই। দেখো এটা আবার দেখাতে যেতে হবে বুধবারে। বুধবারে ব্লাড টেস্ট করব, এটা দেখাতে যাব। জানি না আমি কতদিন সুস্থ সবল থাকবো বন্ধুরা, বা থাকবো কি না সেও জানি না। অনেক রকমের ওষুধ দিয়েছে বন্ধুরা, সেই ওষুধটা এই দেখো একটা রিপোর্ট, সেই ওষুধটা আমাকে বলেছে বাইরের থেকে পাওয়া যায়নি, ওখানে বাইরের থেকে কিনে নিতে। তো বাইরের থেকে কিনে নেবো ওটা, দেখা যাক কী হয়। এই একটা রিপোর্ট দেখো, আরেকটা এক্সরে, এই যে এটা নিয়ে যাব বুধবার দিন। কী হবে আমার কি না হবে সেটা আমি বলতে পারছি না, ভগবান জানে। ঠিক আছে, এই আরেকটা প্রেসক্রিপশন, মানে 3-4 রকমের প্রেসক্রিপশন আজকে করতে হয়েছে। আমার বৌদি ছিল বলে সম্ভব হয়েছে। দেখি আবার যাব বুধবার দিন। বুধবার দিন তোজোর স্কুল ছুটি আছে। একদম টোটালি বেড রেস্ট দিয়েছে, কোনো ধোঁয়া কাঠ কয়লা এসবের থেকে দূরে থাকতে হবে আমাকে। ঠিক আছে, দেখো এতগুলো ওষুধ দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো। আরও 4-5 রকমের ওষুধ, ওগুলো বাইরের থেকে কিনতে হবে, ওখানে পাইনি। ভগবান জানে আমি কতটা কি থাকবো, সুস্থ থাকবো কি না আদৌ। আমি তো বুঝতে পারছি আমার প্রবলেমটা ভেতরে, কথাও বলতে বারণ করেছে বেশি। ঠিক আছে, জানি না কি করব আমি, ভগবান জানে।
তোমরা পে করো, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। দেখা যাক কি হয়, আমার সবে শুরুয়াত হলো। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম, শরীর খুবই খারাপ বন্ধুরা। টাটা।